দেড় বছর একটি লোককে টয়লেট বন্দি করে রাখা হয়েছে। দেড়টি বছর সেই লোকটি টয়লেটের মধ্যেই ঘুমিয়েছে। সেখানে ছোট্ট একটি বালিশ রয়েছিল, তাছাড়া সেখানে তাকে খাবার দেওয়া হতো, সেখানেই তিনি খেত, সেখানে মলমূত্র তিনি ত্যাগ করত। মানে যেখানে খায় সেখানেই তিনি মলমূত্র ত্যাগ করে। এইভাবেই কাটিয়েছে দেড়টি বছর এই মানসিক রোগী। তিনি একটা সময় কিন্তু সুস্থ সবল আপনার আমার মতোই ছিল, তবে হঠাৎ করে তিনি কেন মানসিক রোগীতে আক্রান্ত হলো? দেড় বছর আগে এই লোকটি তার চাচাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। চাচাকে দুনিয়া থেকে বিদায় করার পরে তার মানসিক রোগটা আরো বেশি প্রকাশ পায়। তার আত্মীয় স্বজন কোনো মানুষ তার সাথে মিশছিল না, সবাই তাকে দূর দূর করে রেখেছে। কারণ আপন চাচাকে দুনিয়া থেকে বিদায় করে দিলে সেই লোকটি যে কোনো সময় আপনার আমাকেও আঘাত করতে পারে, আর এই ভয়ে তাকে টয়লেট বন্দি করে রাখা হয়, যেখানে তার দিন রাতগুলো এমন ভাবে যাচ্ছিল যেটা কখনো ভাষায় প্রকাশ করার মতো নয়। একটি জায়গায় মলমূত্র ত্যাগ করা, আবার সেখানেই ঘুমানো, সেখানেই তাকে খাবার দেওয়া, সেখানে বসে খাওয়া, একটু চিন্তা করে নেন তো কেমন হতে পারে। সেখানে কোনো লাইটের ব্যবস্থা ছিল না, পুরো অন্ধকারের মধ্যে বসবাস করছিল দেড়টি বছর। ওইখান দিয়ে কোনো মানুষ গেলে গুমরানোর শব্দ পায়, যেন মনে হয় ভিতরে বসে কেউ কান্নাকাটি করছে। একদিন, দুদিন, তিন দিন আশেপাশের মানুষগুলো এটা জানতে পারে। এরপর পার্শ্ববর্তী থানায় সেই অভিযোগটি জানায়। আইন শৃঙ্খলা বাহিনী এসে তাকে ওই টয়লেট থেকে উদ্ধার করে। এবং এরকমই একটি ঘটনা প্রত্যেকটা মানুষের হৃদয়ের মধ্যে গিয়ে আঘাত করে। তার আত্মীয় স্বজন কতটা অমানবিক হলে তারপর একজন মানুষকে নিয়ে এইভাবে টয়লেটের মধ্যে দেড়টি বছর আটকিয়ে রাখতে পারে। আরে ভাই, সেই সন্তানটি তো আপনার ঘরে জন্মগ্রহণ করেছিল। আজকে হয়তোবা তিনি মানসিক রোগী, এই জন্য তাকে টয়লেটের মধ্যে আটকায় রাখবেন। তাকে তো একটি ঘর করে দিতে পারতেন বা একটি ঘরের মধ্যে তাকে রাখতে পারতেন। আটকেই রাখতেন, তারপর একটি ঘরের মধ্যে রাখতেন। টয়লেটের মধ্যে রাখাটা বিষয়টা কেমন হয়ে গেল না? এরকম একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটার পরে এলাকার সকল মানুষগুলো ধিক্কার জানাচ্ছে তাদের প্রতি। সে মানসিক রোগী হোক, সে যেই হোক না কেন, সে তো একজন মানুষ। হয়তোবা তিনি একটি অন্যায় করেছিল, তার আপন চাচাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে। এরপরে তিনি কিন্তু ছয় বছরের মতো প্রায় জেল খেটেও বের হয়েছে। জেল থেকে বের হওয়ার পরে একরকম তিনি পুরোপুরি মানসিক রোগীতে প্রকাশিত হয়। আজকে পৃথিবীর বুকে কত ঘটনাই না ঘটে যাচ্ছে যেগুলো কখনো আমরা কল্পনা করতে পারি না। আমাদের চোখের আড়ালেই অসংখ্য ঘটনা এরকম রয়েছে যেগুলো এখন পর্যন্ত আপনি আমি জানি না। জেনেছি সবেমাত্র আমরা দুই একটি ঘটনার, সেই দুই একটি ঘটনার বর্ণনা মিললেই শরীরের লোমগুলো শিউরে ওঠে। আমাদের সমাজে ঘটে যাওয়া এরকম অস্বাভাবিক ঘটনাগুলো অসংখ্য জায়গায় হচ্ছে। একটি টয়লেটের মধ্যে কিভাবে একটি লোককে ভাই দেড়টি বছর আটকায় রাখে, যেখানে একটি বদ্ধ আবদ্ধ ঘরের মধ্যে মলমূত্র ত্যাগ করছে, সেখানে বসে তিনি মলমূত্র মাঝে মাঝে খেয়ে ফেলছে, অন্ধকারের মধ্যে দেখতে পারছে না তার পাশে কে দাঁড়িয়ে রয়েছে। আপনারা জানেন টয়লেটের মধ্যে কিন্তু বদজিন থাকে। এই যে মানসিক রোগী হওয়ার পিছনে হতেও পারে তাকে জিনের আসর রয়েছে। ভালো কোনো হুজুরদেরকে দিয়ে তাকে যদি চিকিৎসা দেওয়া হতো হয়তো বা তিনি সুস্থ হয়ে যেতেও পারত। তবে চিকিৎসা তো ট্রিটমেন্ট তো দেওয়া দূরের কথা, তাকে ওইখানে আটকে রেখেছিল যেখানে কোনো মশারিও ছিল না, মশার কামড় খেয়েছে দেড়টি বছর। তার শরীরের মধ্যে বড় বড় রোগে বাসা বেঁধেছে। আইন শৃঙ্খলা বাহিনী যখন তাকে ওইখান থেকে উদ্ধার করে তখন নিয়ে তাকে রিহাবের মধ্যে বন্দী করা হয়। রিহাবের মধ্যে তাকে এখন চিকিৎসা দেওয়া হচ্ছে। আজকে যদি পুলিশ এসে তাকে ওইখান থেকে উদ্ধার না করতো হয়তোবা এইভাবেই তার জীবনটা একটা সময় চলে যেত। ওই টয়লেটের মধ্যে কোনো একদিন শোনা যেত ওই লোকটি আর দুনিয়ার মাঝে নেই। আপন চাচাকে দুনিয়া থেকে বিদায় দেওয়ার পর থেকে প্রত্যেকটা মানুষ তাকে ভয় পায়, যার কারণে তাকে ওই টয়লেটের মধ্যে বন্দি রেখেছিল। তারা ভেবেই নিয়েছে যে টয়লেট থেকে যদি তিনি বেরিয়ে আসতে পারে এবং তার সাথে রাতে ঘুমায় তাহলে তাদের জীবনটাও শেষ করে দিতে পারে। আরে এই ভয়ে ভয় তো কেটে গিয়েছে দেড়টি বছর। ছয় বছর জেল খেটে আসার পরে দেড় বছর এইখানে আটকে ছিল, মানে সাড়ে সাত বছর এই লোকটির জীবন থেকে চলে যায় শুধুমাত্র বন্দি অবস্থায়। হ্যাঁ, এই ঘটনাটি আপনাকে আমাকে অনেকটা দুশ্চিন্তায় এবং হতভম্ব করে দিয়েছে। কখনো কল্পনাও করতে পারিনি একজন মানুষকে এইভাবে বাথরুমের মধ্যে আটকায় রাখতে পারে। আমি অতীতে দেখেছি বা অতীতে কোনো ভিডিও বানিয়েছিলাম যেখানে দেখানো হয়েছিল একজন মানুষ শারীরিক প্রতিবন্ধী হওয়ার পরে তাকে একটি ঘরের মধ্যে শিকলবন্দি অবস্থায় রেখেছে, খাবার টাবার দিয়ে তো তারপর টয়লেটের মধ্যে নিয়ে টয়লেটটা করিয়ে নিয়ে আসতো, দেখভাল করতো কোনো মানুষ। তবে তাকে তো কোনো দেখভালও করছে না, খাওন মনে করেন তিন বেলার জায়গায় এক বেলা দিচ্ছে। এমনিতেই তো আশেপাশে যেই পরিমাণ মশা থাকে আর টয়লেটের মধ্যে মশা তো সব থেকে বেশি থাকে, সেই মশার মধ্যে এই লোকটি কিভাবে বসবাস করছে? এই বিষয়টি আপনার কাছে কি মনে হয়েছে আপনি একটু কমেন্ট করে জানাবেন। এবং আপনার এলাকার মধ্যেও যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে যেটা আপনি দেখেছেন তবে কাউকে বলতে পারছেন না, ভাই না বলে সরাসরি চলে যাবেন থানায়, আইন শৃঙ্খলা বাহিনীকে এই ঘটনাটি জানাবেন, তারাই কোনো না কোনো ব্যবস্থা নেবে। এই ভাইটি যখন দেড়টি বছর এখানে বন্দী ছিল তখন তার জীবন থেকে একটি ঘন্টা যেন একটি বছরের মতো মনে হয়েছে। তিনি চিৎকার করে কাঁদিতে চাহিয়াও করিতে পারেনি চিৎকার, কাউকে বলতে পারেনি, কারো সামনে গিয়ে প্রকাশ করতে পারেনি তার মনের জ্বালাগুলো। এইভাবে কেটে গিয়েছে ভাই একটি বছর নয় দেড়টি বছর। আপনি একবার চিন্তা করে দেখেন তো, ওইখানে একটু আপনাকে ভেবে দেখেন যে দেড়টি বছর একটি জায়গায় আপনি কিভাবে বদ্ধ অবস্থায় থাকবেন। আরে মলমূত্র যেখানে ত্যাগ করছেন সেখানে বসে আবার খাবারও খাচ্ছেন। ভালোভাবে তাকে পানিও দেওয়া হচ্ছিল না যে মলমূত্র ত্যাগ করার পরে তিনি তার শরীরটাকে পবিত্র করবে। রাত কাটাতো ওই লোকটি টয়লেটের মধ্যে। আমাদের কাছে এটাই খারাপ লেগেছে ভাই, আপনি তাকে আটকায় রাখেন কোনো সমস্যা নাই, তবে আপনি তাকে একটি ঘরের মধ্যে রাখেন। এইভাবে টয়লেটের মধ্যে রাখাটা আসলে খুবই অন্যায় হয়েছে।